সারা রাত বৃষ্টি হয়েছে, ছাদে পানি আটকে আছে, এখন পানিগুলি সরাই দিতে হবে। অনেক সুন্দর লাগতেছে গাছগুলি, মাশাআল্লাহ, অনেক বড় বড় গাছ। ঢেঁড়স ফুল, মাশাআল্লাহ, ঢেঁড়সটা কত বড় হয়েছে। এরকম ডেলি 3-4টা করে নিলেও 2-3 দিনে এক বেলার হয়ে যায়। এই তো বড়ই গাছে ফুল আসছে, মাশাআল্লাহ, অনেক ফুল আসছে বড়ই গাছে, ফুল আসছে। এখানে একটা জাম গাছ ছিল এই টবে, জাম গাছটা উঠে ফেলছি। একটা আম গাছ বসাইছি, এটাতে আম ধরছিল। এটা আসলে আটি থেকে হয়েছে এই গাছটা, তারপরে আম ধরছে, এখন এই টবে দিয়ে দিছি। মাশাআল্লাহ, এখন অনেক বড় হয়েছে গাছটা। অনেক ছোট ছিল, কিছুদিন আগেও ছোট ছিল। এটাও আটি থেকে হয়েছিল, বানানা ম্যাঙ্গো। এটা চুকাই গাছ, আমাদের দেশে বলে চুকাই গাছ, টক ফল যেটা, রোজেলা।